ভোলা তজুমদ্দিন পাটোয়ারীর দোকান আর হলো দাইবাড়ির কোনা বিশাল বড় এক ফুটবল খেলা। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। হঠাৎ করে 500-600 মানুষ এসে আমাকে খবর কইলো আজকেও নাকি খেলা আছে। তাড়াতাড়ি করে কোন রকম বাসার থেকে বের হয়ে গেলাম। বের হয়ে দেখেন মুসিবাড়ি কোনার থেকে মোটরসাইকেল দিয়ে এখন রওনা দিলাম। আজকের খেলা হবে পুরাই অন্যরকম। দেখতে পারতাছেন মোটরসাইকেলের টাঙ্কির উপরও কিন্তু জায়গা নাই। প্রিয় দর্শক, একটু বিরতির পরে আবারও চলে আসলাম। গ্রামের এই আঁকা বাঁকা রাস্তা, সবুজ শ্যামল দৃশ্য আপনাদের কাছে কার কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আসলে আমাদের তজুমদ্দিন যাওয়ার সময় এই রাস্তাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই রাস্তাটার দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগে এবং রাস্তাটার পরিবেশটা অনেক সুন্দর। কিন্তু বিশ্বাস করেন ভাই, এই এলাকার এই রাস্তাটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে এবং কি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এই এলাকার এই রাস্তাটা লইছি। দেখেন রাস্তাটার দৃশ্যটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আমার কাছে তো অনেক ভালো লাগে। পুরা রাস্তার ভিডিও নিতে পারি নাই, কারণ কি জানেন ভাই, মা বোন সবেরে আছে, স্কুল ছুটি দিছে আর দেখতেছি আমার বোনেরা এই রাস্তা দিয়ে যাইতে আছে, তার জন্য আর এই রাস্তার পুরা ভিডিওটা নিতে পারলাম না। গ্রামের সুন্দর পরিবেশ দেখতে দেখতে অবশেষে চলে আসলাম সে জায়গা মতো। আর আসতে না আসতে অনেক ভাইরা বলতে আছে, ভাই কালকে আপনি কেন আসেন নাই, আপনাকে তো আমরা অনেক মিস করছিলাম। যাই হোক, কালকে আসতে পারি নাই, কিন্তু আজকে তো সবার আগে চলে আসলাম ভাই। আপনাদের পরিচিত দুই দল আয়া পড়ছে, মারবো কি ভঙ্গিতে রেফারি দাঁড়ায় রয়েছে, দেখতে আছেন মাঠের মাঝখানে এই যে খেলাটা মারতে আছে, এই যে বলটা কই গেল কই গেল, এই যে রেফারির পিছনে গেল, আরে কই গেল, আরে দূর, আরে এই যে শুরু হয়ে যাবে, এই যে বরাবর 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 গোল হবে, গোল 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 হইতে আছে না, গোল হইতে আছে না, এই যে বলটা লয়ে গেল, বলটা লয়ে গেল, কই গেল কই গেল বলটা। দীর্ঘ পরিশ্রমের চেষ্টার পর বল চলে গেল সীমানার বাইরে। এইদিকে দর্শক আবার আমার দিকে তাকায় রয়েছে, বক্তব্য ভালো করে দিলে দিবেন, না দিলে কিন্তু আপনারা তুইলা নিয়ে যাব। চমৎকার পরিবেশ, মেঘযুক্ত মাঠ, রেফারি এদিক ওদিক তাকাইতে আছে, আজকে গোল হয়ে যাবে, আজকে গোল হয়ে যাবে। দেখতে আছেন কিভাবে সুন্দরভাবে খেলা হইতাছে, খুবই সুন্দরভাবে খেলা হইতাছে। এই যে এখন বলটা সোজা লয়ে গেল নাক বরাবর, বল ছাড়লে তো ছাড়ে না, একজন আরেকজনকে লাথি মারতেছে আর চমৎকার ভাবে খেলা হইতাছে। এই যে রেফারি, ওরে বাবা রে বাবা, রেফারি তো বিশাল বড় এক বাঁশির শীষ দিয়ে দিছে। এতক্ষণ ধরে বক বক করছিলাম, এই যে আমি, এই যে আমি বক বক করছিলাম। এদিকে রেফারি বইসা সুইংগাম চাবাইতাছে, বাহ কি সুন্দর বল লড়ে তো সরে না, খেলা তো ঘুরে না, খেলা ঘুরে যাবে, সবকিছু হয়ে যাবে, গোল হইবে। আমি একটা দোয়া দিয়া দেই, দেখবেন ইনশাল্লাহ সবকিছু হয়ে যাবে। লেডিস ফুটবল মাথা দুর্বল, আরে আরে বারে বারে খালি মাথায় চক্কর মারে, এই যে চক্কর মেরে দিবে, এখনই দেখবেন গোল হয়ে যাবে। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন সব উঠে গেছে, এই যে এখনো গোল হইব, গোল হইব, গোল হইব, গোল হইব, আরে গোল হইতাছে না, রেফারি ভাই দাঁড়ায় রয়েছে। আরে রেফারি ভাই কি করতে আছেন, ভালো একটু মন্ত্র টন্ত্র দেন, দেখবেন গোল হয়ে যাবে। এই যে রেফারি ভাই ঘুরতে আছে আর দেখবেন ইনশাল্লাহ এখন গোল। ও হো, গোলটা হলো না, বল তো চলে গেল সীমানার বাইরে। রেফারিও দৌড়ে হেরাও দৌড়ে, রেফারিও দৌড়ে হেরাও দৌড়ে। আমি একটু বেশি উত্তেজনা হয়ে গেছি, এবার মনে হয় গোল হবে, গোল হবে, গোল হবে, গোল। এ না, বল কই গেল, আরে বল হয়েছে যে বল মারা দিল, বল মারা দিল। রেফারি কই, রেফারি কই? রেফারি থাকতে হবে লগে, রেফারি না থাকলে কখনোই গোল হবে না, গোল হবে না। এই যে এখন বল গোল হয়ে গেল। আরে আরে ওরে ওরে খোদা, গোল কি দেয় একদম ডাইরেক্ট ইয়া ওই যে কি কই, আরে আরে কি কই, আদর ভুল হয়ে গেছি গা। আরে মাঠের মাঝখানে আয়া পড়ছে গোল কি, আরে গোল কি মাঠের মাঝখানে আয়া পড়ছে। এই যে এখন দেখতেছেন গোল হয়ে যাবে। আরে একদম ডাইরেক্ট দিয়ে দিছে, একদম ডাইরেক্ট নেটওয়ার্ক বাইরে। আবারও চলে যাইতে আছে বলটা, বলটা এখন চলে যায়। এই যে বলটা আরেক বাইরের কাছে গেল, বলটারে দিল এক লাত্তি, আরে হেরে আবার ধাক্কা দিয়ে ফালাই দিল। এই যে এখন আবার কি হয়ে গেল, আরে মোর খোদা, আরে বারবার ঝামেলা, একখানে না একখানে ঝামেলা লাগিয়ে যা, ঝামেলার কোনো শেষ নাই, ঝামেলা একটার পর একটা লাগিয়ে থাকে। এই যে রেফারি ভাই দিতেছে, এ দাগ বরাবর দাঁড়াবে, এক চুল পরিমাণও পিছে যাবে না, সামনে যাবে না। মাইরা দিছে ফাঁসা পরে, একবারে গোল হয়ে গেছে গা, সোজা বরাবর গোল হয়ে গেছে। দেখছেন, আমি দোয়া না দিলে কোনো সময় গোল হয় না, কারণ আমি দোয়া দিলে সুমন্তা সু কালীকুত্তার গু, দোয়া না দিলে মনে করেন গোল হয় না কখনো। আরে প্রিয় দর্শক সব ছায়া রয়েছে, এখন আবার গোল দিছে, ধাক্কা মেরা ফেলা। এই বেশি ধাক্কা টাক্কা মেরো না, পরে কিন্তু লাল কার্ড ধরে দিব, আর না হলুদ কার্ড ধরে দিব, পরে কিন্তু জরিমানা না দিয়া মাঠের থেকে যাইতে পারবে না। এই যে মেরা দিল শট, সোজা নাক বরাবর সোজা বল চলে গেল গা। দুরান্ত খেলা হইতেছে। আর কি কই, কি দুরান্ত মুরান্ত কি কই, আমার কথাই খালি ভুল হয়, আর আমার কথাই খালি মানুষে ফেসও ধরে, আর আমি ভুল ভুল কথা কই। আরে ভাই কথা কইতে পারি না, কি কইতাম। আরে যাই হোক, বল তো মেরা দিল। এই যে এখন বলটা কই গেল, সোজা নাক বরাবর। এই যে আরে বল তো খুঁজে পাইতাছি না, খালি চোখের পলকে কমনে কমনে জায়গা কোনো টের পাইতাছি না। যাই হোক, রেফারি ভাই দৌড়াতে দৌড়াতে হরান হয়ে গেছে গা। রেফারি ভাইকে আজকে ভরপুর ঠান্ডা খাওয়া হবে, মাঠের থেকে উঠা হইলে রেফারি ভাইকে ভরপুর খাওয়ানো হবে। এই যে রেফারি ভাই বাঁশি দিয়ে রাগ করে আয় পড়ছে, ওই যে আবার শুরু হয়ে গেছে গা। আরে আল্লাহ,
আমি কথা কইতে কইতে আমি হরান হয়ে গেছি গা। প্রিয় দর্শক, খেলাটা কার কাছে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন, আর আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে সবাই আমাকে মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। পরবর্তী আবারও দেখা হবে আপনাদের সাথে।